আপনারা তো অনেক রকমের চপ খেয়েছেন, কিন্তু এই শীতকালের লাউয়ের চপ একবার ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেন, যারা খাননি তারা একবার ঝটপট তৈরি করে নিন এই লাউয়ের চপ। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি শীতকালের একটি কচি টাটকা তাজা লাউ নিয়ে চলে এসেছি। সেই লাউ দিয়ে আমি পুর ভরা একটি চপের recipe বানিয়ে শেয়ার করব আপনাদের সঙ্গে। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। দেখুন বন্ধুরা, আমি এখানে একটি কচি লাউ নিয়েছি। এবারে লাউটির খোসা ছাড়িয়ে নিব। একটি পিলারের সাহায্যে আমি লাউয়ের খোসাটাকে এবারে ছাড়িয়ে নিব। লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই খোসাগুলোও কিন্তু ফেলে না দিয়ে ভাজি বানিয়ে খাওয়া যাবে। এবারে লাউটাকে আমি পিস পিস করে কেটে নিব। বটার দিকটা কেটে ফেলে দিচ্ছি। লাউটাকে এবারে চপ বানানোর জন্য আমি চাক চাক করে কেটে নিচ্ছি। লাউটা কেটে নিয়েছি, আমার এইটুকু লাউ হলেই হয়ে যাবে। লাউয়ের পিসগুলো কেটে নিয়েছি। এবারে মিডিল থেকে একটু ফাটিয়ে নিচ্ছি। দেখুন, মিডিল থেকে একটু ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে পুর ভরে দিব। এইভাবে আমি সবগুলো পিস ফাটিয়ে রেডি করে নিব। সবগুলো পিস মিডিলটা ফাটিয়ে নিয়েছি। এবারে একটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এই কাঁটা চামচটা দিয়ে লাউয়ের পিসগুলোকে একটু একটু ফুটো করে দিব। এইভাবে আমি সবগুলো পিসকে ফুটো করে নিব। সবগুলো পিস ফোঁটা করে নিয়েছি। এবারে একটি পাত্রে অল্প জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা লবণ। লবণটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে লাউয়ের পিসগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখবো।
সবগুলো পিস লবণ জলে দিয়ে দিলাম। এবারে দশ মিনিট রেস্টে রেখে দিব। এবারে পুর তৈরির জন্য একটি মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য একটি ছোট মিক্সি জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সর্ষা। আমি এখানে সাদা সর্ষা নিয়েছি, আপনারা কালো সর্ষাও নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা পোস্ত। এবারে দিয়ে দিচ্ছি নারকেল কুচি, কাঁচা লঙ্কা কুচি, কয়েকটি আদার টুকরো। সবগুলো একসঙ্গে ভালো করে পেস্ট করে নিব। মশলাটা পেস্ট করা হয়ে গেল। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। এবারে আরও একটি পেস্ট বানিয়ে নিব। তার জন্য নিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখা আতপ চাল। আমি এই আতপ চালটি দুই ঘন্টা আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মটর ডাল, সামান্য একটু জল। সবগুলো একসঙ্গে পেস্ট করে নিব। পেস্ট হয়ে গেল। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেল গরম হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরা। জিরাটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। মশলার পেস্টটাকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ চাট মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি। এবারে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে একটি পুর তৈরি করে নিব। কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নিয়েছি। সবশেষে এবারে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। পুরটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। পুরটি নামিয়ে নিয়েছি। এদিকে দশ মিনিট হয়ে গেল। লাউগুলো রেস্টে রেখেছিলাম। এবারে উঠিয়ে নিচ্ছি জল থেকে। এবারে লবণ জল থেকে উঠিয়ে লাউগুলোর বাড়তি জল চিপে বের করে দিব। লাউয়ের পিসগুলো কি সুন্দর নরম হয়েছে। বাড়তি জলটা চিপে বের করে দিয়েছি।
সবগুলো পিস থেকে জল চিপে রেডি করে নিয়েছি। এবারে এখানে যে চাল আর ডাল একসঙ্গে বেটে রেখেছি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য একটু জল। জল দিয়ে একটি বেটার তৈরি করে নিব। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো একসঙ্গে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন ব্যাটারটি কিন্তু খুব বেশি পাতলা করিনি, একটু গাঢ় গাঢ় করে বানিয়েছি। এবারে একটি লাউয়ের পিস নিয়ে নিলাম হাতে। দেখুন এদিকে বানিয়ে রাখা পুরটি ঠান্ডা হয়ে গেল। এবারে লাউয়ের ভিতরে দিয়ে দিব কিছুটা পুর। পুরটা দিয়ে দিলাম। একটি লাউয়ের পিস পুর ভরে রেডি করে নিয়েছি। আমি এইভাবে সবগুলো পিস রেডি করে নিব। আবারও একটি তৈরি করে নিয়েছি। সবগুলো লাউয়ের পিস পুর ভরে রেডি করে নিয়েছি। এদিকে একটি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। এবারে লাউয়ের চপগুলোকে ভালো করে ভেজে নিব। একটি চপ নিয়ে নিলাম হাতে। এবারে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি চপের মধ্যে। ব্যাটারটি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আবারও একটি চপে ব্যাটার লাগিয়ে নিলাম। তিনটি চপ দিয়ে দিলাম তেলে। চপগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি। এবারে এক পাশ হয়ে গেল, উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এইভাবে চপগুলো কিছুক্ষণ সময় ধরে ভালো করে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে চপগুলোকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। আবারও চপগুলো দিয়ে দিচ্ছি তেলে।
এগুলোকেও একইভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। এই পকোড়াগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। বাকি পকোড়াগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। সবগুলো দিয়ে দিলাম একসঙ্গে। এবারেই শেষ। এগুলোকেও একইভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। এই চপগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখুন, একটি চপ ভেঙে দেখাচ্ছি। এই লাউয়ের চপের ভিতরে কি সুন্দর পুর ভরা আছে। এই চপটি কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। আপনারা তো অনেক রকমের চপ খেয়েছেন, কিন্তু এই শীতকালের লাউয়ের চপ একবার ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেন, যারা খাননি তারা একবার ঝটপট তৈরি করে নিন এই লাউয়ের চপ। তাহলে বন্ধুরা, লাউ দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি চপ তৈরি করেছি। চপের recipe টি দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।